ফেঁসে গেলেন হুমায়ুন? লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ, বিরাট পদক্ষেপ তৃণমূল কর্মীদের। সাম্প্রতিক অতীতে একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে কুমন্তব্য করে বিতর্ক জড়িয়েছিলেন তিনি। দায়ের হয়েছিল এফআইআর। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ উঠল। অভিযোগ করেছেন জোড়াফুল শিবিরের বেশ কয়েকজন কর্মী। হুমায়ুনের বিরুদ্ধে চোদ্দ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ। ফেরিঘাটের লিজ পাইয়ে দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ করার অভিযোগ তোলা হয়েছে ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে। এই প্রসঙ্গে কতবীর আলী শেখ নামে এক তৃণমূল কর্মী বলেন, ভরতপুরের লোহাদহ ঘাটে লিজ পাইয়ে দেওয়ার নাম করে বিধায়ক হুমায়ুন কবির লাখ লাখ টাকা নিয়েছেন, কিন্তু লিজ পাওয়া যায়নি। উল্টে টাকা ফেরত চাইলে আমাদের যে দুটি চেক দেওয়া হয়েছিল সেগুলো বাউন্স করে, এটা প্রতারণা। হুমায়ুনের বিরুদ্ধে যারা প্রতারণার অভিযোগ এনেছেন তারা প্রত্যেকেই ভরতপুরে থাকেন। কেউ লোহাদহে, কেউ জোড়াগাছি, কেউ আবার ভালুইপাড়ার বাসিন্দা। যদিও তৃণমূল বিধায়ক যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, দলের একাংশ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এর জবাব আইনি পথেই দেবেন। এদিকে হুমায়ুনের বিরুদ্ধে থানায় দেওয়া অভিযোগপত্রে লেখা হয়েছে, আমরা তৃণমূলের একনিষ্ঠ সক্রিয় কর্মী, সেই কারণে বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগপত্রে দাবি করা হয়েছে, লোহাদহ ফেরিঘাট আমলাই অঞ্চল এবং ভরতপুরের থানার ঘাট এক বছরের লিজ নিতে চাইলে চোদ্দ লক্ষ টাকা দাবি করেন তৃণমূল বিধায়ক। তবে সেই টাকা দিলেও ফেরিঘাট লিজে মেলেনি, পরবর্তীতে টাকাও ফেরত পাওয়া যায়নি। অভিযোগকারীরা সাফ জানিয়েছেন, পুলিশে অভিযোগ করেই ক্ষান্ত থাকবে না তারা, জেলা পুলিশ তৃণমূল কাছে হুমায়ুনের বিরুদ্ধে অভিযোগ করবেন। এদিকে ভরতপুরে তৃণমূল বিধায়ক আবার বলেন, বিধায়ক তো ঘাটের লিজ দেওয়ার মালিক নন, নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে ঘাটের সত্ত্ব হস্তান্তর হয়। আমার বিরুদ্ধে যে পরিকল্পিত নোংরামো চলছে সেটার উত্তর যথাযথ জায়গায় দেব।